এই যে মুরগিগুলো দেখছেন, এগুলো আমি আজকের বাজার থেকে কিনে নিয়ে আসলাম। এগুলো হলো দেশি মুরগি। দেশি মুরগি আমাদের খুব পছন্দ। আমার হাজব্যান্ড সবসময় দেশি মুরগিই কিনে, ও কখনোই ফার্মের ব্রয়লার বা অন্য কোনো মুরগি কিনে না, কিনতেও চায় না। তাই এইগুলো কিনে নিয়ে আসলো, রান্না করা লাগবে। এগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করব। আর এই দেশি মুরগি রান্না করতে করতে আপনাদের সাথে একটা শান্তি চুক্তি নিয়ে আলোচনা করব। তাহলে আমার শান্তি চুক্তিটি আপনারা শুনুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে সেই শান্তি চুক্তিটি শুনুন। শান্তি চুক্তি হলো, এক ব্যক্তিকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার ভাই, আপনার ঘর তো আমার ঘরের পাশেই, প্রতিদিন আমার ঘরে বিবির সাথে বিভিন্ন বিষয়ে টুকটাক ঝগড়া হয়ে থাকে, প্রতিদিন হাঁড়ি পাতিল নিক্ষেপের আওয়াজ হয়, আপনার ঘরে তো মাশাআল্লাহ এমন কিছুই হয় না, হাঁড়ি পাতিল নিক্ষেপের আওয়াজও হয় না, আপনি তো জান্নাতি মানুষ, তাহলে আপনি কি আপনার বিবির সাথে কখনো ঝগড়া করেন না, তাকে ভয় পান না? সে তখন বলল, বিয়ের সময় বিবির সাথে একটা চুক্তি করেছিলাম, যখন আমার রাগ উঠবে তখন তুমি কথা না বাড়িয়ে ছাদে চলে যাবে, আর যখন তোমার রাগ উঠবে তখন আমি কথা না বাড়িয়ে ছাদে চলে যাব। এখন আল্লাহর ফজলে 12 বছর যাবত আমি ছাদেই অবস্থান করছি। কি বুঝলেন আপুরা ভাইয়েরা, আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখানে আমি এই যে দেশি মুরগিটা রান্না করতেছি, সব ধরনের মশলা আমি ইউজ করেছি। এই যে কিভাবে দেশি মুরগি রান্না করা যায় এবং মজাদার রান্না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তেজপাতা, ছাল, এলাচি আর সরিষার তেল আমি ইউজ করি, বাটা, পেঁয়াজ, রসুন এগুলো ইউজ করলাম। এগুলো দিয়েই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল করবেন, মশলাটা সবসময় ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা কিন্তু তত সুন্দর হবে এবং মাংসটাও যত ভালো কষাবেন ততই রান্না হবে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। দেশি মুরগি যেহেতু, আর এটা তো শক্ত দেশি মুরগি রান্না করতে, তাই বলছি আপনারা 2-3 বার পানি দিয়ে একটু কষিয়ে নেবেন। ভালো করে যত ভালো কষাবেন তত মাংস স্বাদ হবে, এটাই সত্য কথা। এটাই আমাদের মা চাচিরা যারা রান্না করে তাদের রান্না অনেক মজাদার হয়। তারা কিন্তু সবসময় মাংস বলেন, তরকারি বলেন, মশলা বলেন, সেগুলো ভালোভাবে কষায়। ওরা যতভাবে সুন্দরভাবে যত কষাবে তত রান্নাটাও অনেক সুন্দর হবে। এই যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়, তারপর পানিটা বের হবে আর কষানো হবে মাংসটা ভালো করে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। এই যে ঝোলটা বেরিয়ে গেছে, অনেকটা পানি টেনে গেছে।
এই যে, আর আমি এখানে রান্না করতে করতে অনেক কিছুই আপনাদের কাছে বললাম। আমার ভয়েস দিতে গিয়ে যদি কোনো প্রকার ভুল হয়, আপনাদের মনে কোনো আঘাত লেগে থাকে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি আমার এই চ্যানেলে আমি রান্নার ভিডিও ব্লগ আকারে দেই। এই রান্নার ভিডিওগুলো বড় বড় করে দেই। এই বড় ভিডিও আপনারা সবাই দেখবেন, কেমন হয় কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন রান্না পেতে হলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি এখানে আলু কুচি করে কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে এখন কষিয়ে নেব। কষানোর পরে তারপর আবার পানি অ্যাড করে দেব কিছু। এই যে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, মাংস আর গোশ। এই যে দেশি মুরগি অনেকেই আলু দিয়ে রান্না খুবই পছন্দ করে, অনেক পছন্দের খাবার। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন মাংসটা পরিপূর্ণ কষানো হয়ে গেছে। এখন পানি অ্যাড করে দেবো, পরিমাণ মতো পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন আবার একটু ঢাকনা উঠিয়ে দেখি ঝোলটা অনেকটা টেনে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে আসছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, তেলটা অনেক বেরিয়ে এসেছে। আর আমার এখানে একটা সিক্রেট মশলা, সেটা আমি ইউজ করি সবসময়। এই মশলাটায় মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখন মাংসগুলো আমি একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করব। মাংসের কালারটাও কত সুন্দর হয়েছে দেখবেন আপনারা। এই যে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, আর কালারটাও সুন্দর হয়েছে। এই যে এভাবে আপনার ঝটপট অল্প উপকরণ দিয়ে সুন্দর করে রান্না করে নিতে পারেন, তাহলে আপনাদের কাছে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। যে খাবার দেখতে ভালো লাগে সে খাবার খেতেও ভালো লাগে। অনেক কিছু বলে ফেললাম। এই যে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরের ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন।